Hello guys, welcome to back to my channel. It's Mithi, Ayshinetra's fun time vlogs. আজকে আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে আমরা প্রথমেই নৌকায় উঠি। নৌকায় ওঠার এক্সপিরিয়েন্সটাই একদমই আলাদা। বিকেলে পড়ন্ত রোদ্দুরে যখন আমরা নৌকায় উঠলাম সবাই মিলে, আমাদের দুটো নৌকা নিতে হয়েছিল, কেন আমরা ছজন বাচ্চা আর পাঁচজন বড় ছিলাম, তো একটি নৌকাতে তো সবার হতো না, তাই জন্য আমরা দুটো নৌকা নিয়েছিলাম। প্রথমে আমি, আমার হাজব্যান্ড আর তার স্যার, স্যারের ছেলে মেয়ে আর আমার মেয়ে আর আমার দাদার মেয়ে একটি নৌকায় যায়, আর আমি, আমার হাজব্যান্ডের বন্ধু, তার ওয়াইফ আর তাদের ছেলে মেয়ে একটি নৌকাতে উঠি। তোমাদের বলে রাখা ভালো, নৌকায় উঠে তোমরা কিন্তু সবাই লাইফ জ্যাকেটটা অবশ্যই ওয়্যার করবে। আগেই ওটাকে, লাইফ জ্যাকেটটাকে তোমরা পরে নেবে, কেন এটা নিজেদের সেফটির জন্য। আমরা হয়তো অনেকেই সাঁতার জানি, অনেকে সাঁতার জানি না, কিন্তু এটা কিন্তু দরকার লাইফ জ্যাকেটটা পরাটা, সেই কারণে বলা। তো যাই হোক, আমাদেরকে অফার করেছিল, আমরা যেহেতু একদম সাইড দিয়ে সাইড দিয়ে যাচ্ছিলাম, তো বলেছিলাম যে ঠিক আছে আপনি দিয়ে রাখুন, আমরা পরে নেব। তো বললো আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমরা নৌকাতে অনেকক্ষণই ঘুরি, দুটো নৌকাতে। বাচ্চাগুলো বেশ আনন্দই করছিল। ছোটো ছোটো বাচ্চারা কিন্তু জলকে ভয় পায় না, আমরা বড়রাই যেন জলের প্রতি প্রচণ্ডভাবে ভয় পাই। যেহেতু আমার ছোটোবেলায় একটা অ্যাক্সিডেন্ট আছে, একটা মারাত্মক অভিজ্ঞতা আমার জীবনে আছে জলে ডুবে যাওয়ার, সেই জন্য কে ভয় পায় জানি না, কিন্তু আমি মারাত্মকভাবে জলকে ভয় পাই। তাই নৌকায় উঠে আমি এনজয় করলেও মনে মনে একটা ভয় আমার কাজ করছিল। কিন্তু আমার মেয়ে, আমার দাদার মেয়ে, তারা যে নৌকাটায় ছিল তারা যথেষ্ট এনজয় করেছে। আমরাও এনজয় করেছি নৌকা ভ্রমণটা। বিকেলে পড়ন্ত রোদ্দুরে গঙ্গার বক্ষে নৌকা বিহার করা সুন্দর একটা এক্সপিরিয়েন্স বলা চলে। আমরা এর আগেও নৌকায় উঠেছি, আমার হাজব্যান্ড আমি আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেট করেছি নৌকাতে। এখানে দেখো আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে মেয়ে কত সুন্দর এনজয় করছে, ওদের মধ্যে কোনো ভয়ই নেই, উঠে দাঁড়াচ্ছে, বসছে, ওরা মানে জলকে ভয়ই পায় না। ওরা দুজনেই তোমার সাঁতার শেখে, তাই জন্য আরও আমাকে বলছিল, আন্টি তুমি এত ভয় পাও কেন, আমরা তো একটুও ভয় পাই না। না বাবা, আমারও একটা অভিজ্ঞতা আছে তো ছোটোবেলায়, তো সেই কারণে আমি একটু জলকে ভয় করেই চলি, কিন্তু একটু ভয় হলেও বেশ ভালোই লাগছিল। সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম একটা কি বলবো তোমাদেরকে, খুব সুন্দর ওয়েদার যাকে বলে। শীতের হালকা হালকা হাওয়াতে নৌকায় ঘুরে বেড়ানোর মজাটা বা অভিজ্ঞতাটা অন্যরকমই হয়। তো তোমরা দেখো নৌকায় ঘুরে ঘুরে আমরা কি সুন্দর গঙ্গার বুকে অনেকটা সময় কাটালাম নৌকা করে। তোমাদের আরেকটা জিনিস দেখাবো, দাঁড়াও। আমার হাজব্যান্ডরা যে নৌকাটা ছিল, নৌকাটা পাশাপাশি আসতে আমার মেয়ে নৌকার সামনের ফ্রন্টে একটা জানলা মতন করা ছিল, সেখান থেকে মুখ বাড়িয়ে দেখছিল আমাদেরকে। ও আসলে আমার কাছে আসতে চাইছিল, ওর বন্ধুদের সাথে খেলতে চাইছিল, কিন্তু যেহেতু একটি নৌকায় দুজন এতজন হবে না, একটা সেফটির ব্যাপার থাকে, তো সেই কারণে ওদেরকে ওই নৌকায় পাঠানো হয় আর আমরা কজন এই নৌকায় আসি। আর ওরা দেখো ওই কাছেই নৌকাটা আসতে আমার মেয়ে জানলা দিয়ে নৌকার সামনে জানলা দিয়ে মুখ বাড়িয়ে বাড়িয়ে দেখছিল। আর এই আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলে মেয়ে নৈতিক আর কৌশাম্বী ওদের নাম, ওদেরকে টাটা করছিল। আমার দাদার মেয়ে আমার হাজব্যান্ডকে মামা বলে, তাকে ডেকে বলছিল, মামা ওদেরকে দেখো, ওদেরকে দেখো, ওরা আমাদের কাছে চলে এসছে। আমরা ওদেরকে এই নৌকা থেকে হাত বাড়িয়ে বাড়িয়ে ডাকছিলাম। অনেকটাই কাছে চলে এসেছিলাম দুটো নৌকা পাশাপাশি। খুবই ভালো লাগছিল, পরিবেশটাও খুব সুন্দর লাগছিল। আর এত সুন্দর ওয়েদার, এত সুন্দর মনোরম সুন্দর ওয়েদার, মানে না গরম না ঠান্ডা, আর সবে সবে শীতের একটা হিমেল হালকা হাওয়া, তার মধ্যে গঙ্গার বুকে নৌকা বিহার, অসম্ভব সুন্দর একটা এক্সপিরিয়েন্স। তোমরা এই শীতকালের দিনে রবিবার করে হোক বা ছুটির দিনে হোক, তোমরাও নৌকায় করে ঘুরতে পারো। কিছুটা সময় গঙ্গার বুকে একটু নিজেদের একান্ত সময় কাটাতে পারো। খুব ভালো লাগবে তোমাদেরও, ভীষণ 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 ভালো লাগবে। তোমরা দেখো আমার মেয়ে, আমার দাদার মেয়ে আমাকে সমানে ওখান থেকে টাটা করছিল, হাত বাড়িয়ে বাড়িয়ে আমাকে ডাকছিল, মা আমরা ওই নৌকায় যাব, মা আমরা ওই নৌকায় যাব। কিন্তু আমি বলি না বাবা, তোমরা যেটাতে আছো সেখানেই থাকো, আমরা এক্ষুনি নেমে যাব, সবাই কাছাকাছি চলেও এসেছি। তো খুব ভালো লেগেছে, সময়টাও অসম্ভব সুন্দর কেটেছে। আবার হয়তো আবার একদিন সুযোগ পেলে, সময় পেলে আমরা আবার নৌকা বিহার করতে যাব, এরকম একটা সুন্দর সময় কাটাবো, সুন্দর মুহূর্ত কাটাবো। তো চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।